সকাল বন্ধুরা, এই যে দেখো প্রীতিকে স্কুলে রেখে আসলো প্রীতম। প্রীতমের তো ওই যে ছুটি আজকে, তাও নাকি খুলেছে, আজকে যেহেতু প্রথম দিন খুললো তো স্কুল নাকি ও যাবে না। আর এই যে দেখো প্রীতিকে স্কুলে নিয়ে গেছে ও, স্কুলে নিয়ে গিয়ে মাছ নিয়ে এসছে। এই যে প্রীতুকে স্কুলে রেখে তারপর এদিকে মাছ নিয়ে এসেছে প্রীতম। ভাত দিকে বসিয়ে দিয়েছি, এদিকে মাছটা আমি কেটে নেই।
অনেক দিন ধরেই শুধু ভাবি যে পূজাতে আমি কি কি কেনাকাটা করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, তবে সেগুলো শেয়ার করতে চাই, হচ্ছিল না শেয়ার করা। তাই আজকে ভাবছি যে না, আজকে তাড়াতাড়ি কাজগুলো সেরে নিয়ে তারপরে হচ্ছে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি কি কি নিয়েছি। কারণ কাজের মাঝে এতটাই ব্যস্ত থাকি যে ওই জিনিসগুলো আবারও বের করব, একটা একটা করে খুলে দেখাবো, আবার ভাঁজ করব, আবার রাখবো, তো সেই সময়টা আর পাচ্ছিলাম না। আর সত্যি কথা বলতে দু তিন দিন ধরে আমার শরীরটা অতটা ভালোও ছিল না, তো সেই কারণে আর কি দেখাইনি। তো আজকে দেখাবোই তোমাদেরকে, আগে আমি কাজগুলো তাড়াতাড়ি করে নিয়ে তারপর দেখাবো। এদিকে দেখো ছেলে আমার মাছ নিয়ে এসেছে বাজার থেকে দুটো, তাই বসে বসে মাছ দুটো কেটে নিচ্ছি। আর মাছ দুটো তো কাটছি বাইরে, কিন্তু ভাত কিন্তু বসিয়ে দিয়েছি আমি রান্নাঘরে আগের থেকে, জানো তো। ভাত আমার বসিয়ে দিয়ে তারপর আমি তাড়াহুড়ো করে এখানে বাইরে এসে মাছগুলো কেটে নিচ্ছি। মাছগুলো কাটাও শেষ হয়ে যায়। এদিকে দেখি হাতটা ধুয়ে আমি ভাবলাম চলো একটু আগুনের জালটা বাড়িয়ে দিয়ে আসি, তখন গিয়ে দেখি ভাত আমার হয়ে গেছে। তো হাতটা ভালো করে ধুয়ে তার আগে মানে মাছগুলো ধোয়ার আগে আমি আগে ভাতের মারগুলো না বের করে নিই, তারপর গিয়ে কিন্তু মাছগুলো এসে কলে পরে ভালো করে ধুই। উনুনটা তো আমি আগে জ্বালিয়ে ফেলেছি, কি আর করা যাবে, তো সেই কারণে এরকম হয়ে গেছে। তা না হলে আগে আমি মাছগুলো বাছতাম, তারপরে কিন্তু উনুনটা জ্বালাতাম আর কি। আর যেহেতু বেশি মাছ নয়, দুটো মাছই তো, ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না, মাছগুলো বাছার সাথে সাথে আমার ভাত ওইদিকে হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা যারা এখন আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর তোমাদের পূজার কেনাকাটা হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যারা হচ্ছে দূরে থাকো তাদের সঙ্গে তো দেখা হবে না, আর যারা হচ্ছে কাছে থাকো, মানে যদি আমি কোচবিহারে যাই ঠাকুর দেখতে, তোমাদের সাথে যদি দেখা হয় অবশ্যই কিন্তু তোমরা আসবে। কারণ আমি তো চিনবো না তোমাদেরকে, কিন্তু তোমরা তো চেনো। কারণ আমি তো তোমাদেরকে দেখতে পারছি না, কিন্তু তোমরা তো আমাদেরকে মানে আমাকে আমাদেরকে সবাইকে দেখতে পারছো, তাই না বলো? গতবার যখন আমরা কোচবিহারে পূজাতে যাই তখন কিন্তু একজনের সঙ্গে আমার দেখা হয়েছিল, সে কিন্তু এসেছিল, তো আমার খুব ভালো লেগেছিল। তো অবশ্যই আমি চেষ্টা করবো তোমাদের সাথে দেখা করার জন্য, দেখি তোমাদের সাথে দেখা হয় কি না। ভাতের মারগুলো বাইর করার পর হচ্ছে আমি দেখো বাইরে চলে এসেছি কলে পাড়ে। কলে পাড়ে বেশ ভালোই কিন্তু রোদ উঠে গেছে, তাই না? দু তিন দিন ধরে ভালোই রোদ উঠছে, গরম দিচ্ছে আর কি। তো যাই হোক, আজকে খুবই গরম লাগছিলো, রোদটা দেখো কি উঠেছে কলে পাড়ে। ওই রোদের মধ্যে বসে বসে মাছগুলো ধুয়ে নিচ্ছি, কিছু করার নেই, মাছগুলো তো ধুতেই হবে, আর একটু হচ্ছে ভালো করে তো ধুতেই হবে। মাছগুলো বারবার ছায়াতে যাব, আবার রোদের মধ্যে কলে পাড়ে আসবো, তাই ভাবলাম না একটুখানির ব্যাপার, ওই যে রোদের মধ্যে বসে বসে সেই কারণে ধুয়ে নিচ্ছি। ওইদিকে দেখো আমাদের হাঁস দুটো কিন্তু এসে পড়েছে বাড়িতে খাওয়ার জন্য। আর আমি হচ্ছে মানে যেগুলো পাচ্ছিলাম মাছের ভিতরে আর কি, মাছের পেটা অল্প স্বল্প, তো সেগুলো হচ্ছে আমি হাঁসদেরকে দিচ্ছিলাম, ওরা হচ্ছে লাফিয়ে লাফিয়ে দেখো খাচ্ছিল। এদিকে দেখো আমার বাছাবাছি তো হয়ে গেছে, এখন হচ্ছে কলে ভালো করে ধুয়ে নিচ্ছি। উনুনটা দেখো আরও একটুখানি ভেঙে গেছে। একজন বলছিল আমাকে গোবর আর হচ্ছে ভাতের মাড় দিয়ে ভালো করে লেপতে, তো আমি না একদিন ভাতের মাড় দিয়ে লেপেছিলাম, তবে সেরকম কিন্তু আমি রেজাল্ট পাইনি। তবে হ্যাঁ, আমি জানি গোবর দিয়ে লেপলে নাকি একটু শক্ত থাকে আর কি। তো এবারে যখন আমি লেপবো আর কি উনুনটা, তাহলে একটু বেশি করে গোবর দিয়েই লেপবো। আর কি বলো তো, এই উনুনটা না কয়েকদিন পর আমরা ভাঙবো, কারণ হচ্ছে এখন যখন পুকুরের জলগুলো শুকিয়ে যাবে না, তখন আবার নতুন করে আমরা মাটি তুলে এনে ভালো করে আরেকটু বানানোর আর কি ইচ্ছা আছে। প্রীতমের বাবা বলছিল এখন আর কি এবারে যে চুলাটা আমরা বানাবো, তো এই চুলোটা তো একটু নিচে নিচে হয়ে গেছে, একটু আরও বেশি করে মাটি দিয়ে উঁচা করে আর কি উনুনটা বানানোর আর কি ইচ্ছে, তো তো সেই কারণে অতটাও আর কি আমি এখানে পরিশ্রম দিচ্ছি না, কারণ কিছুদিন পর তো ভাঙবোই, নতুন একটা সুন্দর একটা উনুন বানাবো। তবে এবারে আমরা ভাবছি যে একটা উনুন বানাবো নাকি সেম এরকম করে দুটো উনুন বানাবো। তোমরা একটু কমেন্ট করে জানাও তো, একটা উনুন থাকলে ভালো হবে নাকি দুটোই বানাবো। কারণ দেখো দুটো যে আমি বানিয়েছি, দুটো কিন্তু আমি ইউজ করি না, তো সেই জন্যই জানো তো এই তারিখে ভাবছি যে যদি আমরা উনুনটা ভাঙি তাহলে একটা বানাবো নাকি দুটো বানাবো, কোনটা বেশি ভালো হবে একটু বলো তো কমেন্ট করে।
চলে এসেছি এই যে আমার শপিং এর ব্যাগ নিয়ে। এটার সঙ্গে তো একটা ফ্রি ব্যাগ পেয়েছিলাম, ওটা তোমাদেরকে দেখাবো, পরে দেখাবো। আগে হচ্ছে আমি তোমাদেরকে দেখাই যে আমি কি কি নিয়েছি। আর তোমরা হচ্ছে অনেকেই জানতে চেয়েছিলে যে দিদিভাই কি নিয়েছো দেখাবে, ভিডিওতে দেখাবে, তো সেই কারণে চলে আসলাম। ঘরে তো সেরকম আলো নেই, তাই আমাকে এখানেই আর কি বসতে হলো। তো যাই হোক, দেখো কি কি আমি কিনেছি। আগে হচ্ছে প্রীতির জামাটা দিয়ে শুরু করি না। এখানে কিন্তু অনলাইনও আছে, অনলাইনেও আমি কেনাকাটা করেছি, তো অনলাইনেরও আছে। তো এই যে জামাটা, এটা হচ্ছে কিন্তু অনলাইনের। এই যে কেমন দেখা যাচ্ছে জানি না, এই যে দেখো, এটা হচ্ছে কিন্তু অনলাইনের জামা। আমার আমার বলতে যে প্রীতির জন্য নিয়েছি আমি, খুব কম প্রাইসের মধ্যে নিয়েছি, মানে অঞ্জলিতে পরার জন্য নিয়েছি। এটা মনে হয় ওই দেড়শো টাকা কি একশো ষাট টাকা নিয়েছে এই ফ্রকটা, ওই অঞ্জলি দেওয়ার জন্য আর কি, অঞ্জলি দেওয়ার জন্য নেওয়া হয়েছে। তো এটা গেল প্রীতির একটা ড্রেস। আর হচ্ছে এই ড্রেসটা, এটাও হচ্ছে প্রীতির। এটাও হচ্ছে এই জামাটা যে তোমরা দেখতে পারছো, এটাও হচ্ছে আমি মেশোর থেকে নিয়েছি প্রীতির জন্য। এই যে একদম মানে এরকম পার্টি ওয়্যার যাকে বলে আর কি, শুনি আর কি। তো এরকম ওর ড্রেস নেই, হ্যাঁ, ওর এরকম ড্রেসের খুবই একটা শখ ছিল। তো আমি ভাবলাম চলো এমনিতে নর্মাল জামা তো সবসময় নেওয়া হয়, তবে এরকম জামাও দরকার হয় অনেক সময় বিয়ে বাড়ি বা অন্য কোথাও গেলে। তো সেই জন্যই এই যে এদিকে মানে পুরোটাতে হচ্ছে তোমার ওই কাজ করা আছে পুরোটাতে, আর এদিকে হচ্ছে নেট দেওয়া আছে বাইরে দুই পাশে, নেটটা খোলা একদম ফুল আর কি, ফুল হাতা আর ফুল একদম লং জামাটা। এটা হচ্ছে মিশোর থেকে নিয়েছি আমি অনলাইন, পরলে খুব সুন্দর লাগছিল ওকে আর কি, দারুণ লাগতেছিল। তো যেদিন পুজোতে পরবে সেদিন তোমরা দেখবেই আর কি। তো যাই হোক, এই যে এটা হচ্ছে তোমার পাঁচশো টাকা নিয়েছে প্রীতির। আর এটা হচ্ছে আমি এই যে প্রীতির, এটা হচ্ছে আমি মল থেকে এনেছি, জামাটা অনেকটাই সফট আর কি। এটা হচ্ছে ওই চারশো টাকার মতো পড়েছে মনে হয়, তিনশো টাকা পড়েছে এটা। তো এটা হচ্ছে প্রীতির, এটা ওই শপিং মল থেকে নিয়েছি আমি। আর সাথে হচ্ছে এটার সাথে এই যে এই জিন্স প্যান্টটা নিয়েছি, জিন্স প্যান্টটা হচ্ছে চারশো টাকা দাম এটার। তো অনেকটাই আর কি মানে সফট কাপড়টা, খুব সুন্দর। তো এই জিন্সটা নিয়েছি। প্রীতির গেল এই যে তিনটা ড্রেস পুজোর। আর এখন হচ্ছে প্রীতমের, প্রীতমের হচ্ছে এই যে একটা শার্ট, একদম ফুল হাতা শার্ট প্রীতমের। আর হচ্ছে একটা এই যে প্যান্ট, এগুলো হচ্ছে বাজার থেকে নেওয়া, এই যে এগুলো হচ্ছে বাজার থেকে নেওয়া, এই দুটো আমাদের পাশের বাজার থেকে। আর শপিং মল থেকে আমি প্রীতমের জন্য নিয়েছি এই যে এই প্যান্টটা প্রীতমের জন্য শপিং মল থেকে আনা হয়েছে। এই যে ছেলেদের জামা কাপড়ের যা দাম, সত্যি ছেলেদের জামা কাপড় সেই দাম। আর প্রীতমের না, এটা মল থেকে এনেছিলাম, এটা এটা হচ্ছে কত জানি প্রাইসটা ছিল, ওই সাতশো কি আটশো টাকা ছিল। মানে ওর বাবার জন্য একটা প্যান্ট নিয়েছে, ওটাও আটশো টাকা, প্রীতমের জন্য যে প্যান্ট নিয়েছে এটাও আটশো টাকা। মানে ছোট বড় ওরকম মানে কোনো নেই ব্যাপার, সবার মানে দাম দেখছি বেশি বেশি আর কি। তো একই আর কি হয়ে গেছে, বাপ বেটার দাম একই হয়ে গেছে প্যান্টের আর কি। তো যাই হোক, এটা শপিং মল থেকে এনেছে, এটা বাজার থেকে আনা আর কি, দুটো প্যান্ট ওর। আর হচ্ছে দুটো শার্ট প্রীতমের, এই যে একটা শার্ট, এই এই শার্টটা আমার খুব ভালো লেগেছে সত্যি, এত সফট। এটা মল থেকে এনেছি, কোচবিহার যখন গেছিলাম স্টাইল বাজারে গেছিলাম আমি, স্টাইল বাজার থেকে এনেছি। এত সফট না কি বলবো। আর এটা হচ্ছে ফুল না, এটা এই শার্টটা হচ্ছে হাফ শার্ট। শার্টটা এই যে দেখো, মানে প্রিন্টটাও এত সুন্দর আর সফট খুব। তো এটা এনেছি প্রীতমের জন্য। আর হচ্ছে এটা প্রীতমের বাবার জন্য এই শার্টটা এনেছি মল থেকে আমি। এই যে দেখো, এটা হচ্ছে প্রীতমের বাবার জন্য এই শার্টটা। আর হচ্ছে এই যে প্যান্টগুলো, এটা হচ্ছে কটনের প্যান্ট। এবার আর জিন্স প্যান্ট নেই নি ওর বাবার জন্য, জিন্স প্যান্ট না নিয়ে আমি ওই যে এবারে এই প্যান্টগুলো নিয়েছি প্রীতমের বাবার জন্য। এই যে এখন যে বের হয়েছে, এদিকে সাইডে পকেট থাকে, এই যে প্যান্টটা একদম কটনের, একদম সিম্পল, এখানে একটা করে পকেট আছে, আর হচ্ছে পিছনে আর সামনে, মানে এখানে যে পকেট থাকে না সেই প্যান্টগুলো আর কি। এটা হচ্ছে ওর বাবার জন্য নিয়েছি আমি।
আর হচ্ছে এখন দেখাই আমার জন্য আমি কি কি নিয়েছি। সত্যি কথা বলতে আমার জন্য কিন্তু আমি কিছুই নেইনি, বলতে গেলে কিছুই নেইনি। হ্যাঁ, একটা শাড়ি তোমরা দেখেছিলে যে ZEFA international থেকে আমি নিয়েছি, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। ওটা আমার এখনও পরা হয় নাই, কোনোবারও পরি নেই। তো ওটা যেহেতু আমি নিয়েছি, আর এই শাড়িটা কিন্তু আমি আটশো টাকা দিয়ে নিয়েছি। এই যে এই শাড়িটা আমি আটশো টাকা নিয়েছি ZEFA international থেকে। তো এখনও কিন্তু আমার এই শাড়িটা পরা হয়নি, আর যেহেতু পরা হয়নি তাই ভাবছি আমি এই শাড়িটা হচ্ছে আমি দুর্গাপূজাতেই পরবো। তো আমার জন্য আমি কিছু নেই নেই বলতে গেলে। এই যে এটা নিয়েছি, এটা পরা হয়নি যেহেতু, তো এই শাড়িটা হচ্ছে আমি দুর্গাপূজায় পরবো। আর এটার আমি ব্লাউজও বানিয়ে এনেছি, তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে ব্লাউজ আমি বানাতে যাচ্ছি। শাড়িটা কেমন লাগছে তোমরা ভালো করে দেখতে চাইছিলে। এই যে শাড়িটা, শাড়িটা হচ্ছে এরকম। আচ্ছা একটু খুলে দেখাই। এগুলো শাড়ি হচ্ছে তোমার ওই যে ওপেন বর্ডার বলে না, ওই open border sari, open border নাকি বলে, হ্যাঁ ওপেন বর্ডারই বলে। এই শাড়িগুলো হচ্ছে এই শাড়ি সম্পূর্ণটাতে এরকম কাজ। এই যে এটা হচ্ছে তোমার মানে ভেতরটা, এটাতে তো আর কাজের দরকার থাকে না। আর সম্পূর্ণটাতে হচ্ছে এই যে এই কাজটা, এই কাজটা কিন্তু সম্পূর্ণটাতে আছে। আর আঁচলটা হচ্ছে তোমার এই যে এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, এই যে এখান থেকে এটা পুরোটা আঁচল, আর অল বডিতে এরকম কাজ করা। যেহেতু আমি এটা পরিনি একবারও, তাই ভাবলাম চলো আর আর বলতে গেলে সেরকম টাকা পয়সারও ব্যাপার আছে না, তো এতগুলো হয় না, এমনিতেই অনেক বাজেট হয়ে গেছে, তো সেই জন্য আমার জন্য আর আমি নেইনি। আর এটা শাড়ি যেহেতু আমি পরিও নাই, একবারও আর পরি নাই, তো সেই কারণে এই শাড়িটাই আর কি নিলাম। কেমন হয়েছে শাড়িটা জানাবে কিন্তু। তোমরা দেখতে চেয়েছিলে যে শাড়িটা একটু ভালো করে দেখাবে, ভালো করে দেখাবে। ফলস লাগিয়ে এনেছি আমি, এই যে যেদিন ব্লাউজ বানাতে দিয়েছিলাম সেদিন ফলস লাগাতে দিয়েছিলাম। তো এই যে শাড়িটা হচ্ছে আমার এটা। আর ব্লাউজটা আমি কীভাবে এনেছি কাটিয়ে আর কি, ডিজাইনটা তোমাদেরকে আমি দেখাবো, কেমন লাগবে পরলে জানিও। চলো এবার হচ্ছে তোমাদেরকে আমি দেখাই ব্লাউজটা আমি কিভাবে নিয়েছি আর কি বানিয়ে। এই যে দেখো ব্লাউজটা হচ্ছে আমি এইভাবে বানিয়ে নিয়েছি, মানে হাতাগুলো যে এখন বের হয়েছে না, হাতাগুলো ওই যে ফোলা ফোলা পপ পপ টাইপের যে বের হয়েছে, সবাই দেখি এরকম পরে, এরকম ব্লাউজ কিন্তু আমার একটাও নেই। তো ভাবলাম চলো আমিও এবার এরকম বানিয়ে নিই। তো হাতাগুলো এরকম বানিয়েছি, আর পিছনটা হচ্ছে তোমার এই যে পান গলা নাকি বলে এটা আর কি, পান গলার মতো। আর হাতা হচ্ছে তোমার এই যে ফোলা ফোলা টাইপের, সবাই যেহেতু ফোলা ফোলা টাইপের পরে, এবার আমি ভাবলাম চলো আমিও একটু ফোলা ফোলা টাইপের পরি। তো এটা আর হ্যাঁ, আর একটাই আমি নিয়েছি শুধু আমার জন্য, এটা তো আটশো টাকা দিয়ে নিয়েছি, অনেক দিনে পুজোর জন্য নিয়ে নিই। পুজো উপলক্ষে আমি মিশোর থেকে শুধু একটা হচ্ছে লং জামা নিয়েছি, তারও আড়াইশো টাকার মধ্যে। তোমাদেরকে দেখাই, আড়াইশো টাকার মধ্যে আমি পুজোর জামা নিয়েছি আর কি। এই যে এটা হচ্ছে আমার পুজোর জামা, আড়াইশো টাকার মধ্যে। আড়াইশো টাকার মধ্যে হচ্ছে আমি পুজোর জামাটা নিয়েছি, সবার জন্য নিয়েছি। আর হচ্ছে শাশুড়িমার জন্যে কিন্তু নেওয়া হয়নি, কারণ শাশুড়ি মা মানে শপিং মলের যে শাড়িগুলো আছে না, তো শপিং মলের শাড়িগুলো হচ্ছে মানে কেমন জানি একটু দাম দামি টাইপের তো থাকেই, তবে পছন্দ আর কি হয় না। তো আমার শাশুড়ি আবার মানে নিজে গিয়ে আর কি পছন্দ করে আনবে তাহলেই ভালো, আমি আবার যদি কোনো কিছু এনে দিই তাহলে আর পছন্দ হয় না, তো সেই কারণে কিন্তু আমি আনিনি। তো পাশেই আমাদের বাজার তো আছেই পাশে, ওখান থেকে আর কি নিয়ে গিয়ে দেখে শুনে আর কি নিয়ে আসতে হবে যদি যায়। তো এমনিতে তো নিতে চায় না, কারণ হচ্ছে কোথাও যেহেতু যায় না, তো সেই কারণে কিন্তু নেয় না। তাও আমি দুবার দিয়েছিলাম জোর করেই, তো এবার বলছিল নেবে না নেবে না। তো যাই হোক দেখি কি করে আর কি, যদি যায় তাহলে নিয়ে যেতে হবে, কারণ আমি আনলে আবার পছন্দ হয় না, তো সেই কারণে আমি কিন্তু আনি না। অনেকে আবার বলবে শাশুড়ি মার জন্য কেন আনো নি, তো সেই জন্য তোমাদেরকে বলে দিলাম। এই যে এটা হচ্ছে পুজোর জামা আমার আড়াইশো টাকার মধ্যে। যখন পরেছিলাম বেশ ভালো লাগছিল। তোমাদেরকে যেদিন আমি পরবো সেদিন দেখাবো আমি তোমাদেরকে মানে কেমন লাগছে আর কি। আর রাতে খুব ভালো লাগতেছিল আর কি, মানে রাতে খুব ভালো লাগবে পুজোর সময় পরলে। দেখো আড়াইশো টাকার জামা পুজোতে আমি এবার নিয়েছি, এই যে লং জামা আর কি। আর এটার সাথে একটা হচ্ছে এই যে এটার সাথে হচ্ছে একটা বেল দিয়েছে কোমরে বাঁধার জন্য। তো যাই হোক, এই হচ্ছে আমার পুজোর কেনাকাটা। আর একটা ব্যাগ আমি পেয়েছি পূজাতে আর কি, মানে কত টাকার কেনাকাটাতে আমি পেয়েছি সেটা তোমাদেরকে জানাবো। একটা ব্যাগ দিয়েছে আর কি আমাদেরকে ওখান থেকে। তো যাই হোক চলো তোমাদেরকে এখন ব্যাগটা দেখাই। যে আমার হচ্ছে ফ্রি ব্যাগ, মানে শপিং মলে যে আমি গিয়েছিলাম এই ব্যাগটা হচ্ছে আমি ফ্রি পেয়েছি। এই যে ভালোই আছে ব্যাগটা, ফ্রি পেয়েছি, একদম মজবুত ব্যাগটা বলতে গেলে, খুবই সুন্দর ব্যাগটা। এটা হচ্ছে আমি ফ্রি পেয়েছি।